মানুষের কাছে কাছে গিয়ে কি প্রতিশ্রুতি দিচ্ছেন?
আপনি নিজেই দেখতেছেন অপুদা, আপনি বাস্তব নজিরা দেখেন, এখন বাজে মানুষের খানার টাইম, ব্যস্ততম টাইম, মানুষ এখন বিশ্রামে যাবে। সেখানে দেখেন এই রৌদ্রের মধ্যে শুধু শুনছে অফিস উদ্বোধন, কিন্তু সেখানে মানুষের অবস্থা দেখেন সারা দেয়। আমি মনে করি যে আল্লাহ পাক কবুল করে যদি গ্রহণযোগ্য নির্বাচন হয়, যদি কোনো পাতানো নির্বাচন না হয়, তাহলে ইনশাআল্লাহ হাত
মানে কেন এখনো মনে হচ্ছে পাতানো নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হবে কি হবে না, মানে সংশয়গুলো কি কি রয়েছে?
দেখেন আসলে প্রশাসন কোন দিকে কখন ঝুঁকে যায়, আমাদের দেশে প্রশাসন আসলে নিরপেক্ষ থাকে না। যেমন দেখা যায় এখন অনেককে অ্যারেস্ট করে আওয়ামী লীগের নামে, হাত পাকা বা দায়িত্ব হওয়ার পরে যদি অ্যারেস্ট শুরু করে তাহলে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি হয়। এই আতঙ্ক সৃষ্টি করলেই তো মনে করি যে আসলে পাতানো নির্বাচন চলতেছে। এই জন্য প্রশাসনকে বলবো কোনো অবস্থাতেই এখন কাউকে যারা ওয়ারেন্টেড আসামি না, এরকম কোনো আসামিকে এখন অ্যারেস্ট করা যাবে না। আওয়ামী লীগের বা অমুকের তম দিয়ে এটা করা যাবে না। আর আমি মনে করি যেরকম একটা দলের প্রতি প্রশাসন যেরকম ঝুঁকে যাচ্ছে, একজন প্রোটোকল দিচ্ছে, এতে মনে হয় যেন অনেকেই মনে করে যে প্রশাসন ঝুঁকে যাচ্ছে। আর নির্বাচন হওয়ার পরে রেজাল্টের আগ পর্যন্ত আমরা বলতে পারি না আসলে কোথায় কি যাবে, কারণ যেহেতু বিগত নির্বাচনকে এরকম হয়েছিল, কাজে এখনো মানুষের সন্দেহ সংশয় কাটে নাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
আমাদের সাথে যুক্ত হয়েছিলেন বরিশাল সদর ৫ আসন।
আসসালামু আলাইকুম।
এই দোয়া করেন, আমাদের সাথে সংযুক্ত হয়েছে।
হ্যাঁ থাকবে ইনশাআল্লাহ। কেমন আছেন?
সবাই মসজিদে আমরা আপনাদের জন্য খাবার ব্যবস্থা আছে।